নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো এখন অনেক সকাল, আমি তো প্রত্যেক দিনই মর্নিং ওয়াক করতে যাই। তো এখন বাজে সকাল 6টা। তো আমি মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি। তো দেখুন এই গাছটার নিচে কত ফুল পড়ে রয়েছে, এত সুন্দর গন্ধ ফুলের। তো অনেক দূরে মর্নিং ওয়াক করতে করতে চলে এসেছি একটা কাকুর বাড়িতে, আমার একটা কাকার বাড়ি এসছি। এখানে এসে দেখি এত সুন্দর চাল কুমড়ো হয়েছে ওনার ছাদের উপরে, এত ভালো লাগছে। তো ওনারা আমাকে একটা চাল কুমড়ো কেটে দিল। আর এই দেখুন কত বড় চাল কুমড়ো, সব পেকে গেছে। এই পাকা চাল কুমড়ো দিয়ে কিন্তু বড়ি খাওয়া যায়, কুমড়ো দিয়ে বড়ি, মানে চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে বড়ি করা হয়। তার জন্য দুটো চাল কুমড়ো দেখুন কত বড় বড়, এই মোরব্বাও হয় এই চাল কুমড়ো দিয়ে, বড় বড় দুটো চাল কুমড়ো হয়েছে। তো আমাকে এখান থেকে কাকা কচি কচি দেখে একটা চাল কুমড়ো কেটে দিল, একদম দেখুন কচি চাল কুমড়ো। তো কাকা এই বাড়ি কাকিমাও দেখছি ছাদ বাগানে বেশ সুন্দর ছাদ বাগান করেছে। তো কাকু আমাকে এই চাল কুমড়োটা দিল, এটা নিয়ে যাব বাড়িতে। আর এই দেখুন কাকিমাও দেখছি এখানে এসে বেশ দেখছি গাছ লাগিয়েছে, শশা গাছে সুন্দর শশা ধরেছে। আমার তো গাছ ভীষণ ভালো লাগে, গাছ যেখানে আছে আমি তো ভীষণই ভালোবাসি। আর এই দেখুন এই মোরগ ঝুটি, এই ফুলটাও বেশ সুন্দর লাগছে দেখতে। এখানেও টুকটাক কাকিমা ছাদ বাগান করেছে, এখানে গাছে বেগুনও ধরেছে। তা হ্যাঁ, মর্নিং ওয়াক করতে করতে অনেকটা দূরে চলে এসেছিলাম, এসে তো ওনাদের বাড়িতে একটু ঢুকলাম, সকালে এখানে একটু চা খেলাম। তা এখন চলে এসেছি আমার বাড়িতে। তো এই যে বড় ড্রামটা দেখছেন, এখানে ছিল কলা গাছ। তো কলা গাছ তো আমি তুলে দিয়েছি, আর কলা গাছ কেটে কেটে টুকরো টুকরো করে সমস্ত আমি রোজ ছাদে শুকিয়ে আমি বস্তায় ভরে রেখেছিলাম। আর সেগুলো আজ আমি সেগুলো এখন করবো। আর এখানে দেখেন উচ্ছে কি অবস্থা, পেকে একদম হলুদ হয়ে রয়েছে। আর এই পাকা উচ্ছের ভর্তা তো ভীষণ ভালো লাগে খেতে, তার জন্য আমি গাছে এই উচ্ছেগুলো রেখে দিয়েছিলাম এই ভর্তা খাওয়ার জন্য, মানে পাকানোর জন্য। আর কয়েকটা ভেন্ডিও হয়েছে, সেসবও তুলে নিচ্ছি। তা আজ আমার অনেকটা কাজ, বড় কাজ কি, আজ এই মাটিগুলো বস্তার মধ্যে ভরবো, কিছুটা মাটি আর কিছুটা যে এই সমস্ত আমি যে সমস্ত কলা গাছ আর এই ছাদ বাগানে যত পাতা আবর্জনা সেগুলো আমি বস্তায় ভরে রেখেছি, সেগুলো অনেকটা নরম হয়ে কম্পোজ হয়ে এসছে। পুরো কম্পোজ এখনও হয়নি, তবুও অনেকটা হয়ে এসছে। তো সেগুলো আজ আমি বস্তার মধ্যে কিছুটা মাটি দেবো, কিছুটা ওই পাতা আবর্জনাগুলো দেবো, দিয়ে আমি পুরো চেপে চেপে বস্তাটা আজ ভরবো। ভরে তার উপরে আমি আজকে গাছ লাগিয়ে দেবো।
এখানে টমেটো গাছ লাগিয়ে দেবো। তাতে করে এত সুন্দর টমেটো হওয়া মানে ফলবে এই গাছে, এই মানে বস্তার মধ্যে। তো এভাবে যদি ছাদ বাগানে কত কত আবর্জনা আমাদের প্রত্যেকের ছাদ বাগানে থাকে, সেগুলো ফেলে না দিয়ে এভাবে যদি রেখে দেন দেখবেন কত সুন্দর গাছ হয়। তার জন্য আর আলাদা করে কোনো খাবার দেওয়ার দরকার হবে না। তো দেখুন কতগুলো কথা বলতে বলতে কতগুলো বেগুন তুললাম। আর এই যে প্রত্যেকটা টবে টবে দেখুন আমার এই যে নোটে শাক হয়েছে, প্রত্যেকটা টবের মধ্যে গোড়ায় গোড়ায় হয়েছে। তা বেশ কিছু নোটে শাক এদিক সেদিক থেকে সমস্ত তুললাম। আর এরকম তো মাঝে মধ্যেই আমি তুলি। দেখুন অনেকটা শাক। আর এই যে সেই ড্রাম, এই ড্রামে মাটিগুলো তুলে ফেলবো। মাটিগুলো তুলে কিছুটা বস্তায় মাটি দেব। আর ওই আবর্জনা যে পাতাগুলো রেখেছি, যে কলা গাছ শুকনো আছে, এই ছাদ বাগানে যত পাতা পড়ে আছে এই দুটো বস্তা ভরেছি, এখান থেকে বেশ কিছু পাতা আমি এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে আবার অল্প একটু মাটি ছড়িয়ে দেবো। এমনি করে করে ভাগে ভাগে করে আমি সমস্ত এর মধ্যে পাতাগুলো ভরে দেবো। এই পাতাগুলো কিন্তু এখনও পুরো একদম কম্পোস্ট হয়নি, লিপ কম্পোস্ট যেটা হয় সেটা হয়নি, কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে এটা। তো এর মধ্যে আমি বেশ কিছু পাতা দিয়ে দিলাম। আর এখানে যে এই ড্রামটার মধ্যে যে মাটিগুলো রয়েছে, এই মাটিগুলো আমি পুরো তুলে ফেলবো। কিছুটা আমি এই বস্তায় এখন দেবো, আর বাদ বাকি মাটিটা নিচে ঢেলে শুকিয়ে নেব। তো দেখুন এখান থেকে বেশ কিছু মাটি এখন উপরে অল্প অল্প মাটি আর অল্প অল্প করে পাতা দিচ্ছি, দিয়ে পুরো বস্তাটাকে আমি পুরো ভরবো। আর এই যখন এগুলো, এই পাতাগুলো যখন নরম মানে পুরো পচে যাবে তখন তো এটা কমে যাবে, অনেকটা নিচু হয়ে যাবে। তার জন্য চেপে চেপে আমি পুরো বস্তাটার মধ্যে সমস্ত পাতাগুলো দিলাম। এ দিয়ে এখন এর উপরে আমি মাটি দেব, দিয়ে এখানে আমি কিছু সার দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেবো হাড় গুঁড়ো, শিংকুচি, কিছুটা গোবর সার দিয়ে আজই আমি এখানে আপনার যে আমার বাড়িতে যে গাছ রয়েছে টমেটো গাছ, সেই গাছ বসিয়ে দেবো। তো আমার টবটা তো দেখুন আমি ভর্তি করে ফেলেছি। এখন আমি এই যে হাড় গুঁড়ো আর শিংকুচি, আর আমি একার মধ্যে দিয়েছি একটু নিমখোল দিয়েছি, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি দিয়েছি। আর এখন দেবো আর একটু গোবর সার। এই মাটি উপরে যে মাটিটা রয়েছে এর মধ্যে গোবর সার দিয়ে ভালো করে মিলিয়ে এখন আমি এখানে টমেটো গাছ বসিয়ে দিলাম। ওই টমেটো গাছের চারাগুলো আমি অনেক দিন আগেই এনেছিলাম, অন্য জায়গায় বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে তুলে নিয়ে এখন আমি বসিয়ে দিলাম। দিয়ে এখন জল দিয়ে দেব। তো এইভাবে যদি একটু গাছ লাগানো যায় খুব সুন্দর গাছ হয় কিন্তু। দেখুন এখন আমি জল দিয়ে দিলাম। তো কালকেও একটা আমি এরম করেছিলাম, বসিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখাইনি। তো এখন দেখুন দুটো বস্তাতে আমার সুন্দর গাছ বসিয়ে দিলাম, টমেটো গাছ।
এই বস্তাগুলো তো এমনি আমার চালের বস্তা, দেবভূমি গোল্ডের যে চালটা খাই সেই চালের বস্তা আরগুলো থাকে বাড়িতে। এই বস্তাগুলো খুবই শক্ত বস্তা, একটা বছরে কোনো নষ্টই হবে না। আর এদিকে আপনার সুন্দর টমেটো পেয়ে যাবেন। তো এভাবে আমি সমস্ত পাতা ফেলে না দিয়ে নিজের কাজে লাগাই। তো ছাদ বাগান থেকে আমি তুললাম কয়েকটা বেগুন আর ভেন্ডি আর উচ্ছে তুললাম, আর শাকগুলো একটু কুচিয়ে নেব। যেহেতু অল্প শাকের মধ্যে একটু একটু আলু পেঁয়াজ দিয়ে দেবো, দিলে যেটুকু হবে বেশ, বাড়ির জিনিস খেতেও বেশ ভালো লাগে। তো শাকটা বসিয়ে দিয়েছি, রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি। তো শাকটাও করে নিচ্ছি আর ঝটপট করে। আর এই বাড়ির জিনিস, ছাদ বাগানের জিনিস খেতেও বেশ ভালো লাগে, সার নেই কোনো একদম। আর ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ দিয়ে আমরা কাঁচকলা দিয়ে পাতলা ঝোল খাই। সর্ষে তো আমরা সবাই খাই, কাঁচকলা দিয়েও মাঝখানে মাঝে মধ্যে আমরা ঝোল খাই। একদম পাতলা জিরে বেটে দেবো, শিলে বাটা আর কি, শিলে বাটা জিরা দিয়ে, জিরা বাটা দিয়ে পাতলা ঝোল, ইলিশ মাছের ঝোল। আর শাক ভাজা করলাম। আর এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছ সর্ষে করছি, সর্ষে পাবদা করছি। একটু ধনে পাতা দিয়ে দেবো নামানোর আগে। আর যে ছাদ থেকে যে উচ্ছেগুলো তুলে নিয়ে এসেছি সেগুলো আমি একটু হালকা করে ভেজে তারপরে আমি সুন্দর ভর্তা করে নেব। ওটা শুকনো লঙ্কা দিয়ে সুন্দর পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে খুব খেতে ভালো লাগে। তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি, আবারও একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।